কখনো ফ্লাডলাইটের সমস্যা, কখনো বা বৃষ্টির হানা, কিন্তু লিটন দাসের ঝড়ো ব্যাটিং আটকানোর সাধ্য কার? এক প্রান্ত থেকে যখন উইকেট পতনের মেলা, অন্য প্রান্তে তখন একা দাঁড়িয়ে ছক্কাচারের বন্যা লিটনের ব্যাটে। ফিফটি পেরিয়ে হাঁটা দেন সেঞ্চুরির দিকেও, কিন্তু কপাল মন্দ। তবে ঠিকই দলকে দিয়ে যান বড় পুঁজি গড়ার ভিত। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের তৃতীয় ও সবশেষ ম্যাচে টস হেরে আগে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। দলে এক ঝাঁক পরিবর্তন। টাইগারদের হয়ে ইনিংস শুরু করতে নামেন অধিনায়ক লিটন দাস ও সাইফ হাসান। সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি সাইফ। আট বলে দুই বাউন্ডারিতে মাত্র বারো রান করে বিদায় নেন তিনি। উনচল্লিশ রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। সাইফ বিদায় নিলেও অধিনায়ক লিটন দাস ব্যাট হাতে চড়াও, বাউন্ডারির পসরা সাজিয়ে বাড়াতে থাকেন রানের গতি। এর মাঝেই নামে বিপত্তি। কেলি ক্লেইনের ফ্রি হিট যখন মোকাবেলা করতে যাবেন লিটন, তখনই ফ্লাডলাইটের ত্রুটির কারণে বন্ধ হয়ে যায় খেলা। ফ্লাডলাইটের সমস্যা কাটতে না কাটতেই সিলেটে নামে বৃষ্টি। বৃষ্টির বাধায় খেলা বন্ধ থাকলেও ওভার কাটা পড়েনি। এরপর ফের ব্যাটিংয়ে নেমে ছক্কা হাঁকিয়ে ফিফটি তুলে নেন লিটন। পঞ্চাশ রান তুলতে তিনি মোকাবিলা করেন সাতাশটি বল। লিটন দুর্বার গতিতে এগিয়ে গেলেও তাওহিদ হৃদয় উইকেট হারান চোদ্দ বলে মাত্র নয় রান করে। সাতাত্তর রানে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। ফিফটি পেরিয়ে সেঞ্চুরির দিকে হাঁটা দেন লিটন দাস, কিন্তু তার মাঝেই বিপত্তি। কেলি ক্লেইনের বলে ক্যাচ দেন ম্যাক্স ওদাউদের হাতে। মাত্র ছেচল্লিশ বল খেলে ছয়টি চার ও চারটি ছক্কার সাহায্যে তিয়াত্তর রান করেন টাইগার অধিনায়ক। লিটনের পর একই ওভারে বিদায় নেন শামীম পাটোয়ারিও। উনিশ বল খেলে একুশ রান করেন শামীম। লিটন শামীমের বিদায়ের পর শেষ দিকে দলের রান বাড়ানোর দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেন নুরুল হাসান সোহান, জাকের আলী অনিকরা। সব মিলিয়ে চ্যালেঞ্জিং পুঁজির দেখা পায় বাংলাদেশ।